প্রথম প্রথম মহকুমা শাসকেরা, ডিএমেরা ভয়ে কিছু বলতেন না 2023 সালের পরে, কিন্তু আস্তে আস্তে তার কুকীর্তি, তার দুর্নীতি, তার যে সমস্ত কাহিনী যখন জনসমক্ষে উপস্থাপন করতে আমরা শুরু করলাম, বিজেপির অন্দরমহলে শুরু হলো এটা নিয়ে বিদ্রোহ। সাবরুমের বিজেপির অধিকাংশ মানুষ এই জনবর্জিত বিজেপির প্রাক্তন বিধায়ককে এখন সহ্য করতে পারে না, জলেফার মানুষও সহ্য করতে পারে না। ওরা চেয়েছিল গতকাল বটতলী বাজারে আমাদের সভা বানচাল করার জন্য ওনার বাড়িতে বসে ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। সেখানে সাবরুমের দুইজনকে দিয়ে, যারা আপনাদের এখানে সমাজসেবী নাম দিয়ে আর আপনাদের এখানে ভাষণ দেন, সরকারি অনুষ্ঠানে উপস্থিত থাকেন, প্রাক্তন নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, আরেকজন লগে আছেন দমদমার, আমি নাম বলে ছোট করব না, আপনারা ভালো করে জানেন, আপনাদের এখানে প্রতিনিয়ত আসে। বলল বটতলী বাজারে গিয়ে কিছু গুন্ডার সাথে পরামর্শ করে 10-12টা মাইক লাগিয়ে দিলেন, যাতে আমরা সভা করতে না পারি। আমরা সভা করেছি, ওই মাইকগুলোকে পরিত্যাগ করে আমরা একটু অন্য জায়গায় সরিয়ে আমরা সভা করেছি, ওইখানে আমরা সভা করেছি। জলেফা বাজারের সভাকে বানচাল করার জন্য এই জনবর্জিত নেতা ওই লোকটাকে জলেফা বাজারে কালকে কয়েকবার বাইক নিয়ে ঘোরাফেরা করে এসেছিলেন, যাতে জলেফা বাজারের সভাটাকে বানচাল করা যায়। কেন বন্ধুগণ? গণতান্ত্রিক অধিকার, আমার বক্তব্য আমি রাখবো। আপনার যদি সৎ সাহস থাকে, আপনি এই বক্তব্যের উপযুক্ত খণ্ডন করুন। মুখে বলেন সারা রাজ্যে উন্নয়ন হয়েছে, বিভাগ উন্নয়ন হয়েছে, কি উন্নয়ন হয়েছে জলেফায় বলুন তো? জলেফাবাসী যারা ব্যবসায়ী বন্ধুরা, এই বাজারে বিজেপির বন্ধু যারা আছেন, আমি তাদের কাছে বলবো, জলেফা বাজারে কি উন্নয়ন হয়েছে বিজেপির এই 7 বছরে, 7.5 বছরে? সাবরুম শহরে কি উন্নয়ন হয়েছে বিজেপির 7.5 বছরে? ব্রিজ বলুন, সাবরুম মহকুমা হাসপাতাল বলুন, সব বামপন্থ সরকারের জমানায় তৈরি করা দৃষ্টান্ত। একটা উন্নয়নের কাজ দেখাতে পারবে না। আমরা দেখেছি আমাদের রাজ্যের যিনি মাননীয়